ঈদকে সামনে রেখে গরুর হাটের পাশাপাশি ছাগলের হাটও জমে উঠেছে। কোরবানির বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসতে শুরু করেছে ব্যাপারীরা কোরবানির পশু নিয়ে। সরেজমিনে দেখা গেছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছাগল নিয়ে ঢাকায় আসছেন ব্যবসায়ীরা। জাত ভেদে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হাঁকাচ্ছেন ছাগলের দাম। পাশাপাশি ভেড়ারও দেখা মিলেছে। খবর নিয়ে জানা গেছে ছাগলের আমদানি বেশি হলেও দাম ক্রেতাদের নাগালের বাইরে।